কারখানা মাল আমি অনেক ডিজাইন করছি, অগণিত ডিজাইন করছি, অগণিত দেখলে বুঝতে পারছেন, অগণিত ডিজাইন। 10 টাকা, 110 টাকা, 120 টাকা, 150 টাকা, 190 টাকা, 220 টাকা। আপনারা কি পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে চান এই ঈদের জন্য, 2025 সালের জন্য? এই যে ভাই দেখেন কত চমৎকার সুন্দর সুন্দর মাল করছি। আমাদের ঘাড়ের টিকিট দেওয়া, নাম্বার দেওয়া সহ শিকদার গার্মেন্টস বয়েজ গ্যালারি। সাদা আছে, কালারিং আছে, ব্রাশও আছে, এটির সাথে বিভিন্ন ধরনের। আমার এখান থেকে 140 টাকা থেকে শুরু করে এখানে 1400 টাকা পর্যন্ত আমার কাছে মাল পেয়ে যাবে।
কয়টা দোকান আপনার?
আমাদের দুইটা পাশাপাশি আরেকটা দোকানে আমাদের কাস্টমার। আমি বিশেষ করে বলি, যারা প্রথম দোকান দিবেন বা যার পথ কখনো আমাদের থেকে নেন নাই, তারা আইসা নিলে সবচেয়ে ভালো হয়। কারণ দোকান চিনলেন, মানুষ চিনলেন, মানুষ দেখা নিলেন মালগুলা কি পরিচিতি, অনেকে ধোকাবাজ করে। আমি মনে করি আমরা আইসা নিলে সবচেয়ে উত্তম হয়। তো অগণিত মাল, সব নতুন মাল, আমাদের কাছে কোনো পুরান মাল নাই, সব নতুন। আমাদের মাল যদি তারপরও কোনো মাল যদি না বেচতে পারেন, 2 বছর মাল চেঞ্জ করে দেবো। কোনো মাল সমস্যা হলে আমরা ইনশাল্লাহ চেঞ্জ করে দেবো। এই যে দেখেন আমার কাছে অগণিত মাল, তাদের কাছে যদি মাল নিতে চান তাহলে অল্প রেটে নিতে পারবেন, আমার নিজস্ব ফ্যাক্টরির মাল।
আচ্ছা,
আর যারা ব্যবসা করতে পারে, ওলামারা যারা আছে তাদের কাছে আমাদের ছাড় আছে, যেরকম তাদের সুযোগ আছে। ভাই ব্যবসা তো সবাই করে, কে 10 টাকা করে, 15 টাকা করে, 20 টাকা করে, কিন্তু আমি সীমিত লাভে ব্যবসা করবো। আশা করি আমি ব্যবসা করতে বসি, ঠকাইতে বসি নাই। আমি অনেক ভালো মাল দেওয়ার চেষ্টা করবো। মানুষে কি করে সেটা জানি না, আমি মানুষের ঠকাবো না, এটাই ইনশাল্লাহ আশাবাদী। কিন্তু ঈদের জন্য আমি প্রচুর মাল করছি, অনেকগুলা ডিজাইন আছে, ব্যতিক্রম ডিজাইন আছে, সিকুয়েন্স আছে, এবছর ভরপুর তো চমক, সাদা কালা কালারিং অনেক ডিজাইন আছে, চমৎকার ডিজাইন। এগুলা বড় মাল আমাদের আছে। এখন আমি বাচ্চা থেকে শুরু করবো, থেকে শুরু করলাম। এটা ইন্ডিয়ান কাতানের মালের ভিতরে, এটা মাত্র 150 টাকা।
150 টাকা।
জি, কিন্তু আমার এখান থেকে শুরু কিন্তু শুধু 50 টাকা থেকে, কিন্তু আজ আমি দামি থেকে শুরু করলাম।
আচ্ছা আচ্ছা,
এগুলো ইন্ডিয়ান মাল, এগুলো প্রত্যেকের সাথে পেন থাকবে, প্রত্যেকটার সাথে পেন পাবে ইনশাল্লাহ, পেন ফ্রি।
এগুলো হচ্ছে বাচ্চা মাল, 150 টাকা।
150 টাকা। যে স্ল্যাব কটন দেখেন নিখুঁত ভাবে কত সুন্দর চমৎকার।
এটাও এমব্রয়ডারি করা থাকবে, এর কালার আছে তাই তো?
জি জি, প্রত্যেকটা মালই এমব্রয়ডারি করা থাকবে। এটি কালার আছে প্রত্যেকটা মালে, এর কালার 200 উপরে কালার আছে।
আচ্ছা, জি জি জি, ওকে।
এই যে এটা গিজা কাপড়ের সাদা মাল নিতে চান, মাদ্রাসার ছেলে পেলে যারা আছে, এটা শুধু 50 থেকে শুরু করে এটা আবার 350 টাকা পর্যন্ত আমার কাছে আছে, মাল পাবেন।
আচ্ছা আচ্ছা
কত সুন্দর মাল। আর এটা হলো ইন্ডিয়ান ক্যাটালগের, এটা যত দামি হোক, এটা যত বড় লোক হোক, তারা সবাই পড়তে পারবে। একটু বড় সাইজটা, 4 থেকে 9 বছর পর্যন্ত।
আচ্ছা
এগুলা প্রিন্টের, এটার সাথেও পাজামা আছে, প্রত্যেকটার সাথে পাজামা করা আছে।
আচ্ছা, এই গ্রুপের সাথেও পায়জামা থাকবে।
জি জি, পাজামা আছে।
ওকে,
এটা ভিতরে ডিজাইনে বহুত ডিজাইনের কালারিং এর পাজামা আছে। এটা জরি কাজের, এটা কাচুরি জরির মতো দেখতে বোঝা, খুব চমৎকার মাল।
আচ্ছা আচ্ছা
আপনারা শিলি ফিনিশিং দেখে বুঝে শুনে মাল নেবেন। আমি প্রত্যেকটা লোককেই বলি, কালীগঞ্জ এসে এসে দেখে শুনে মাল নেন।
আচ্ছা, আপনাদের লোকেশনটা একটু বলে দেন।
লোকেশন সদরঘাট থেকে নৌকা পারালি কেরানীগঞ্জ, ঢাকা সদরঘাট,
এটা হচ্ছে ঢাকা সদরঘাট, নদী পার হলেই এপারে হচ্ছে কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ, Keraniganj NEN Noor super market, মুরগিউটি ব্রিজের সাথেই সংলগ্ন শিকদার গার্মেন্টস, আব্দুল্লাহ পাঞ্জাবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের দোকানের নাম হচ্ছে শিকদার গার্মেন্টস।
জি জি, আমাদের এই মার্কেটে 2-3টা দোকান আছে।
ওকে, আপনাদের 2-3টা দোকান।
যে যে পাশে, ওই যে পাশে আরেকটা দোকান আছে, ওই যে পাশে সামনেই।
আচ্ছা, ওকে, জি
জি জি জি, এই যে তারপরে এই আরেকটা দেখলেন, এটা হলো প্রিন্টের স্যামসাং সুতি কাপড়ের, কত সুন্দর দেয়।
জি,
আতাশো, প্রত্যেকটা মালে আতাশো কাজ পাবেন।
আচ্ছা,
কম বেশি রেটের সব রেঞ্জের মাল আছে, কিন্তু সব তো দেখাইলে অনেক লং হয়ে যায়, এখন অল্প সামথিং কিছু মাল দেখাইতেছি।
জি,
এটা প্রিন্টের, এর রেট কম, 160 টাকা, 170 টাকা, 190 টাকা এর রেঞ্জের ভিতরে।
এগুলো রেট কেমন পড়বে? 160 টাকা। আচ্ছা
তো এটার ভিতরে কম দামি কিছু দেখাইলাম। তো এটার ভিতরে আর একটু ভালো মানেরও কিছু আছে।
আচ্ছা,
অল্প যে চিকুয়েন্স গেছে বছরের আগের বছর চলছিল, দেখেন কত সুন্দর পুরো বডি সিকোয়েন্স করা, সিলি ফিনিশিং দেখে নিখুঁত দেখে আপনারা মাল কিনবেন।
জি জি
আমি বারবার বলি, আপনারা এসে প্রতারণার কাছে পড়েন না, আমরা দেখে শুনে ভালো জিনিস কিনেন।
জি,
এই যে দেখেন, এটা চমক চমক, এই যে কত সুন্দর দেখেন সিকোয়েন্স কাজ করা।
যে সিকোয়েন্সের কাজ করা।
জি জি, সিকোয়েন্স কাজ করা।
ওকে,
এটার ভিতরে বহুত মাল আছে।
বহুত মাল আছে।
এটা থেকে এখন আমি যদি বড় দিকে যাই, বড় আপনি সিকোয়েন্সের ভিতরে আছে বা বাংচুর।
জি, আচ্ছা, এগুলো হচ্ছে বড়দের কালেকশন। হ্যাঁ,
জি জি জি, এটি বড় কালেকশন।
মোটামুটি কতগুলো ডিজাইন করছেন এবছর?
আমার ডিজাইন এবছর 400-500-র উপরে ডিজাইন আছে, ডিজাইন আছে।
আচ্ছা
কিন্তু আপনারা, আমি মনে করি যে যদি ভিডিওতে না দেখা প্রথম অবস্থা আইসা নেন, তো আপনারা ব্যবসাগত সুবিধা পাবেন।
আচ্ছা,
কারণ মাল দেখলেন, কাপড় চিনলেন, আমার বুঝলেন আমার দোকান কই। এখন অনেকে তো ভিডিও কলে নিয়ে অনেক প্রতারণা হচ্ছে যে একটা চাই একটা দেয়।
জি
আমরা সেগুলোর ভিতরে আমি প্রথমে অবস্থায় বলি, আমরা এসে আমাদের মাল দেখে নেন, দেখে নিলে আপনার মজা পাবেন।
জি, ওকে। এরপরে
এরপরে এই যে এটা হলো আপনার চিকুন্স কাজের,
আচ্ছা, এটা কি ফেব্রিক্সের?
এটা হলো স্টিচ। দেখেন
আচ্ছা, স্টিচ ফেব্রিক্স।
অনেক স্টিচ, অনেক স্টিচ, স্টিচ মানে অনেক স্টিচ।
আচ্ছা
শিখতে আমাদের গাড়ি প্রত্যেকটা মালের টিকিটে গাড়ির টিকিট দেওয়া আছে আমাদের, কোন প্রতারণার কোনো ই নেই।
আচ্ছা
কিন্তু আমাদের মাল না বেচতে পারেন 2 বছরের মাল চেঞ্জ করে দেবো।
আচ্ছা,
আর ভালো মাল বেচতে পারেন নাই তারপরেও মাল চেঞ্জ করে দেবো, কারণ আপনারা বেচেন লাভবান হতে পারেন।
ওকে,
আমি বারবারই বলি যে সদরঘাট থেকে নৌকাপাড়ে আসলেই কেরানীগঞ্জ NEN Noor super market এসে যে কারোর সাথে জিজ্ঞাসা করলে হবে শিকদার গার্মেন্টস, খলিলুর রহমান। একটা ভাই, এই যে একটা ভাই বাংচুর, চোখে খাওয়ার মতো জিনিস দেখেন, দেখেন না নিয়ে আর যাবেনই না, চোখে খাওয়ার মতো।
আচ্ছা,
এটা দেখেন চমক মাল, এই যে দেখেন এবছর সবচেয়ে বেশি হিট, সিকুয়েন্সের বেশি হিট, এটা সবচেয়ে বেশি হিট।
আচ্ছা
দেখেন নিখুঁত ভাবে শিলি, নিখুঁত, দোনো হাতে হাতে কাজ করা, স্ল্যাব বাটন দেওয়া। এখন প্রায় মালেই আমাদের স্ল্যাব বাটন থাকে, প্রত্যেকটা স্ল্যাব বাটন। এটার ভিতরে আরো গর্জিয়াস একটা কাজের মাল আছে আমার কাছে, এটা অনলাইন ডিজাইন। দেখেন একটা চমৎকার মাল, দেখেন অনলাইন ডিজাইন, এটা এবছর ভাইরাল, চমৎকার ভাইরাল।
আচ্ছা
দেখেন মালটা, এটা তিনটা কালার পাবেন, এটার ভিতরে তিনটা কালার, কালো, ব্লু, খয়েরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ডিজাইনের শেষ নেই, অগণিত ডিজাইন, ডিজাইনের বিকল্পহীন ডিজাইন, কত ডিজাইন লাগবে আপনার, ডিজাইনের শেষ নাই।
ওকে,
আপনি আসলেই বুঝতে পারবেন যে আমাদের কাছে হ্যাঁ সব ঈদ কালেকশন, কত পরিমাণ যে মাল আছে আমাদের কাছ থেকে, আসলেই বুঝতে পারবেন।
এগুলো সব ঈদ কালেকশন। আচ্ছা আচ্ছা, আসার জন্য আবার লোকেশন বলেন।
আসার জন্য সদরঘাট থেকে নৌকা পারালি কেরানীগঞ্জ NEN Noor super market, দোকান নাম হলো শিকদার গার্মেন্টস। আমরা আসলে প্রস্তুতকারক, আমরা নিজের কারখানা থেকে আমরা মাল তৈরি করি, আমরা বাংলাদেশের 64 জেলায় আমরা মাল দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনাদের কাছ থেকে বাংলাদেশের 64 জেলায় যায়।
জি জি জি।
আচ্ছা
আমাদের যে নতুন ভিডিওটা আমরা দেখবেন, যে ভাইদের আছে তারা আমাদের কাছ থেকে আইসা নেবেন, আইসা নেবেন।
আচ্ছা, আইসা নিলে বিভিন্ন মাল দেখে শুনে নিতে পারবে।
জি জি, আমি প্রত্যেকটা ভিডিও বলি আইসা নিলে দেখলেই সুন্দর হয়।
আচ্ছা,
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।